হ্যালো এভরিওয়ান বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিন আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করি। আজকে কিন্তু এই যে দুপুরের খাওয়া দাওয়ার পর বলতে পারো ওই বিকাল হবো হবো ভাব হয়ে গিয়েছে, সেই সময় আমি এসেছি এই যে কাকিমাদের বাড়ি। আর এখানে দেখি শোভা রান্না বসিয়েছে। তো রান্নাঘরটা মানে এতটাই অন্ধকার যে দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে পুরো রাত হয়ে গিয়েছে। তারপরে এখানে উনুনে রান্না করে, তো প্রত্যেক জায়গাটাও কালো হয়ে গিয়েছে। আর এখানে প্রত্যেকটা ঘরে এরকম ঘরের মাঝখানে এরকম মিডিলে একটু জায়গা খোলা রাখে। এখন বর্ষা বৃষ্টির সময় তো তাই ওটাকে ঢেকে রেখেছে, নাহলে ওটা খোলা থাকলে যাই হোক একটু আলো আলো ভাব থাকে। তো এখানে প্রত্যেক ঘরেও এরকম করে রাখে যাতে বউরা একটু বাইরের হাওয়া জল পায় আর কি। নাহলে তো এখানকার বউদের তো বাইরে বেরোনোর কোনো নিয়ম নেই যে বাইরে বেরিয়ে ঘরের সামনে বসবে বা কি, এইসব নিয়ম নেই। তবুও কী বলো তো, এই বাড়িতে কাকু আর কাকিমা অতটাও কড়াভাবে চলে না। যাই হোক শোভা একটু মানে বাইরে এসে বসে। তো এখন এই যে চলে এসেছি, এই জায়গায় একটু দাঁড়িয়ে রয়েছি, সুন্দর হাওয়া চলছে। আর ওই বোন ওইদিকে কাজ করছে। আর এইদিকে এই যে এই মেহেন্দি গাছটা, এটাই মানে দেখাচ্ছিলাম যে মানে এটা অনেক বড় ছিল, এখন কেটে মনে হয় করে দিয়েছে, তাই ডালপালা বেরিয়েছে। ওইদিকে শোভা রান্না বসিয়ে দিয়েছে, ওকে দেখে আমিও ভাবলাম চলো আমিও রান্নার সমস্ত কিছু গুছিয়ে ফেলি। রান্নাটা না একটু পরেই করব, কারণ রান্নাটা বসালেই ঝটপট করে রান্না হয়ে যাবে। বা সমস্ত কিছু গুছিয়ে রাখি, যেমন সবজি কেটে রাখি আর চাল বেছে রাখি। তো এখানে দেখো আলু উচ্ছে কেটে নেব আমি। আর কালকের সেই মাছটা রয়েছে, মানে বাবু যখন মাছ আনে, হাটবারের দিন মাছ আনে, তো কী করা হয়, যেদিন মাছ আনে সেদিন খাওয়া হয়। আর যদি মাছ বেঁচে থাকে পরের দিন ফিরে সেই রাত্রের জন্যে রান্না হয়। দুপুরবেলা নিরামিষটাই খেতে ভালোবাসে বাবু। যাই হোক এখন এই যে লাইটও আছে, তো এই কুলারের হাওয়ায় বেশ বসে সুন্দর করে সবজি কেটে নিচ্ছি। না হলে তো মাছির জন্যে আর মানে কোনো কাজ সুস্থ মতন করা যায় না। আর গায়ে হাত পায়ে দেখবে যখন বেশি করে মাছি বসে কেমন যেন লাগে। আর তারপর এই যে খাবারের জিনিসে গাবলায় এইসব জায়গা যখন মাছি বসে খুব মানে খুব বিরক্ত লাগে। তো আমি বসে সবজি কাটছি, আর পাশে ওই যে যিনি বসে আছেন উনি বলতে পারো আমি যখন থাকি না বা বাড়িতে কেউ থাকে না তখন বলতে পারো বাবুর সঙ্গী হিসাবে উনি আছেন। আরও অনেকজন আছেন এমন যারা টাইম বের করে বাবুর সাথে এসে একটু গল্প করে, বাবুর সময়টা সুন্দরভাবে কেটে যায়। আর বাবুর বাইরের টুকিটাকি কাজগুলোও ওনরা করে দেয়, খুব সুন্দর হাসি মুখে দায়িত্ব নিয়ে, জানো খুব সুন্দর করে করে দেয়। যেমন এই সময়টা সিলিন্ডারটা শেষ হয়ে গিয়েছে একটা, তো উনি দায়িত্ব নিয়েছেন যে গ্যাসের গাড়ি যখন আসবে আমি সিলিন্ডারটা ভরে দেব। তো ওই কথা বলছিলেন আর বাবুর সাথে বসে বসে গল্প করছিলেন। তা আমার কাছে এটাও শুনছে যে ওই মেশিনটা কিসের? আমি বলছি ওটা মেশিন না, ওটা ফোন, ভিডিও হচ্ছে। বলছে আচ্ছা আচ্ছা ভিডিও হচ্ছে, ভিডিওতে আমিও আসবো তো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ আসবে। তো শুনে বেশ খুশি হলেন। যাক, ছোটোবেলা থেকেই দেখি উনি আমাদের মানে বাবার সাথে খুব মানে এইভাবে মেশেন, সুন্দরভাবে বাবুকে খুব খুব মানে খুব সম্মানও করেন। উনি আছেন, আরও অনেকজন এমন আছেন যারা বাবুকে খুব সম্মান করেন। মানে বাবু মুখ দিয়ে বার কি করবে তার আগে ওনরা রেডি হয়ে যান যে না ডাক্তার সাহেব এই কাজটা আমরা করে দেব, এরকমভাবে। যাই হোক, আমার সবজিটা কাটা হয়ে গিয়েছে, ধুয়ে রেখে দিচ্ছি। আর একটু সামান্য একটু অন্ধকার হলে রান্না বসিয়ে দেবো। আর এই যে আলু উচ্ছের সিম্পলভাবে তরকারি রান্না করবো তো ঝটপট হয়ে যাবে। আর টক করতেই বা কতক্ষণ সময় লাগে, টকও খুব মানে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে এই যে চাল বেছে নিচ্ছি, এখনও এই যে দেখো কতটা দিন রয়েছে। তো যাই হোক, দিন থাকতে সমস্ত কিছু খুঁটে বেছে রেখে দিলেই ভালো হয়। এইবার এসে দেখছি এই চালে খুব বেশি নোংরা নেই, মানে আতপ চালে না এখানে খুব বেশি নোংরা থাকে। তো দেখছি যে কিছুটা ধানের চিটে আছে, হালকা ফুলকা একটা দুটো ভুল ভবিষ্যৎ কাকড় পাওয়া যায়, তার বেশি আর কিছু না। যাই হোক, দেখতে দেখতে সময়টা কেটে গিয়েছে। এখন মনে হচ্ছে না রান্নাটা বসিয়ে দিলেই ভালো হয়। এখন এই যে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো আলু উচ্ছে দিয়ে সিম্পলভাবেই তরকারি রান্না করব, বলতে পারো শুধু ফোড়ন দিয়েই রান্না করব। মশলা টশলা যত পারি না দেওয়ারই চেষ্টা করি, মাঝে মধ্যে ইচ্ছা হলে দিই, না হলে দিই না। তো দেখি সিম্পলভাবে রান্না করলেও আমার মনে হয় কি ওই সেদ্ধ চালের থেকে আতপ চালের ভাতের সাথে এই তরকারিগুলো খেতে বেশি ভালো লাগে। মানে যতই সিম্পল তরকারি হোক না কেন, কেন জানি না আমার কাছে মনে হয় ভীষণ স্বাদ। আর এটা দিয়েই আমি অনেকটা ভাত খেতে পারবো এমনটা মনে হয়। তো অনেকটা ভাত খেতে গেলেও তো আমার ভয় করে, মনে হয় কি না আমার ক্ষতি করবে পেট ভরে যদি ভাত খাই। তো যাই হোক, রান্না বান্না করছি। তোমাদের ভিডিও কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। আর অনেকেই বলেছো যে দিদি ভাই তুমি তোমার বাবার যত্ন করো, তোমার ভিউজ নিয়ে চিন্তা করতে হবে না, এমন এমন কমেন্ট করেছো। যাই হোক, আমি নামটা লিখে রাখতে মনে নেই আমার, তো নাহলে আমি নামটাও বলে দিতাম। তো thank you, তোমরা এত সুন্দর কমেন্ট করো বলে আমার সাহসটা পাচ্ছি। না হলে অনেক সময় থাকে যে ভিউজ দেখে সত্যি একটা কাজ করছি, ভিউজ দেখে একটু ডাউন মতন হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে বাবা থেকে বড় তো আর ভিউজ না, সবার আগে হচ্ছে বাবা। তো ভিউজ কম হলেও বা না হলেও তবুও আমাকে এখানে থাকতে হবে। যাই হোক, যে যতদিনের জন্য এসেছি ততদিন তো থাকবই।
তারপরে তো চলেই যেতে হবে। তো এই দেখো বাবা বসে বসে ফোন দেখছে আর জল খাচ্ছে, আর এইদিকে আমার তরকারিও রান্না হয়ে গিয়েছে, বাস টকটা ফোড়ন দিলেই হয়ে যায়। তো যাই হোক, চলো ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন হলো না হলো সবাই বলো, আর ফিরে কালকের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.